আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আ আজকে দশ নাম্বার যাব। দশ নাম্বার যায় গাড়ির যেই অ্যাক্সেলেটর কেবিলটা আছে সেটা চেঞ্জ করতে হবে। তা অ্যাক্সেলেটর কেবিল চেঞ্জ করছিলাম কিছুদিন আগেই, এক বছর হয়ে গেছে। যদিও চেঞ্জ করার প্রয়োজন ছিল না, তা হয়তোবা অ্যাক্সেলেটর কেবিলটা আমার ডুপ্লিকেট পড়ছে। দশ নাম্বার থেকেই নিছিলাম, দোকানের নামটা উল্লেখ না করলাম, আপনারা সবাই জানেন, খুবই পপুলার একটা দোকান। তা ভিতর থেকে মনে হইতেছে যে জং ধইরা গেছে, জং ধইরা যাওয়ার পর ভিতর থেকে ফুলা ফুলা গেছে অ্যাক্সেলেটরটা কেবিল এমন মনে হইতেছে। তো যাই হোক, চেঞ্জ করে ফেলি, চেঞ্জ করা ফেলাই ভালো, কারণ অ্যাক্সেলেটর কেবিল যে গাড়ির কত গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা যদি একবার ছিঁড়ে তাইলে বোঝা যায় যে গাড়ি ঠেলার মজা কারে বলে। তা এটা সব টাইম টু টাইম চেঞ্জ করা উচিত। দেড় দেড় বছর এক বছর পর যদি এটা চেঞ্জ করা হয়, দেখা যায় যে অ্যাক্সেলেটর কেবিল ছিঁড়ে গেলে যে সমস্যা হয় সেই বিপদে পড়তে হয় না। আজকে ঈদের আগের দিন, ঢাকা মোটামুটি ফাঁকা, আর দশ নম্বরে যাচ্ছি। দশ নম্বর যদিও মনে হয় জ্যাম কম হবে। তা অ্যাক্সেলেটর কেবিল কিনে ওই জায়গা থেকে পরে আবার রিটার্ন আসবো। আর অ্যাক্সেলেটর কেবিলটা লাগাইতে হলে এখন দোকান হ্যাঁ পাওয়া খোলা যাবে, খোলা পাওয়া যাবে। আর ঢাকায় আসলে ট্রাফিক না থাকলে মানে চালাইতে মজাই লাগে, মজার একটা আলাদা একটা উপলব্ধি আছে। মানে মানুষের জীবনে কিছু কিছু বিষয় থাকে না যে আসলে উপভোগ করার যে বিষয়টা, কেউ যদি উপভোগ করতে পারে কোনো কিছু জিনিস, তাইলে সে সেটার যেই মুখ্য বিষয়টা, সে সেটার যেই আসল যে অনুভূতিটা সেটা নিতে পারে। আসলে মানুষের জীবনে কিছু কিছু বিষয় যদি মানুষ নিতে না পারে, মানুষের জীবনে তো দুঃখ, ক্লান্তি, হতাশা থাকবেই, এগুলার বাইরে তো জীবন না। কিন্তু এগুলার পাশ কাটায় মানুষের কিছু কিছু ছোট ছোট জিনিস নিয়ে মানুষের জীবনে শান্তি খোঁজা উচিত। যদি মানুষ এই শান্তিগুলো খুঁজে নিতে পারে নিজের কাছে, তাহলে হয়তোবা মানুষ ভালো থাকতে পারে। আর এই ছোট্ট কয়েকটা দুনিয়া, ছোট্ট কয়েকদিনের দুনিয়াতে ভালোটা ভালো থাকাটাই আসলে মুখ্য বিষয়। আর সবসময় চেষ্টা করা উচিত, আসলে চেষ্টার ঊর্ধ্বে তো কিছু নাই। মানুষ যদি চেষ্টা করে তাহলে অ্যাকচুয়ালি মানুষ সব কিছুই অর্জন করতে পারে। তা চেষ্টা করা উচিত ভালো থাকার। যদি কেউ ভালো থাকতে চেষ্টা করে তাহলেই সে ভালো থাকতে পারবে। একটা কথা মনে রাখা উচিত, যদি চেষ্টা করা হয় তাহলেই কোনো কিছু করা সম্ভব হয়। অবশ্য অনেক কিছু থাকে যেগুলো চেষ্টা করেও মানুষের জীবনে পাওয়া সম্ভব হয় না, সেগুলো অন্য বিষয়। কিন্তু আপনি যখন চেষ্টা করবেন, অ্যাট লাস্ট নিজেরে তো বুঝাইতে পারবেন যে আমি চেষ্টা করছি।
আর কথা বলতে বলতে এই যে মিরপুর এক ওভারব্রিজের নিচে, এই জায়গায় সব সময় মানুষ ব্রিজের উপর দিয়ে তো পার হইবই না, নিচ দিয়া পার হইব। আর এই যে গাড়িগুলার সামনে সুপারম্যান স্পাইডারম্যানের মতো সিগন্যাল দিব। আমার কথা হলো এইটাই যে যারা অ্যাকচুয়ালি ওভারব্রিজের উপর দিয়ে পার হওয়া সম্ভব তারা পার হোক, যাদের হয়তো বা বয়স্কজনিত বয়সজনিত যে সমস্যা, মা এটা কি কিভাবে হাত দিল, আমি নিজে ডরায় গেছি। মানে কিছু কিছু জিনিস এই অটোর এই এটার সামনে আবার কি, কিছু কিছু জিনিস এমন এমন পরিস্থিতিতে মাঝে মাঝে পড়ি যে নিজে ভয় পেয়ে যেতে হয়, আটকা উঠা যেতে হয় যে আসলে আমার মানে এই সামনে এই কিছুক্ষণ আগে যে রিক্সাটা আমার সামনে আসলো, আমি মানে নিজে রীতিমতো চমকায় গেছি, ভয় পেয়ে গেছি। আর সামনে এই মোড়টা দেখেন, এটা হলো সনির মোড়, আমি দশ নম্বরের দিকে যাইতেছি। দেখেন তো কি অবস্থা, এই জায়গায় কোনো স্পেস আছে যাওয়ার মতো? সব কিছু ভালো, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত কিছুই ভালো না। তা আমাদের সিটিতে এখন এমন অবস্থা হয়ে গেছে, এই অটোরিকশার সংখ্যা বাড়তে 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 মানে প্রয়োজনের অতিরিক্ত হয়ে গেছে, যেটা এখন এই শহর আর শহরের মানুষের গলার কাঁটা হয়ে গেছে। তাই এই জিনিসগুলো সবসময় মানে নিয়ন্ত্রণ, আসলে নিয়ন্ত্রণের বাইরে গেলে কোনো কিছুই ঠিক থাকে না। আর সবসময় চেষ্টা করা উচিত যে নিয়ন্ত্রণের ভিতরেই থাকতে। নিয়ন্ত্রণের বাইরে কথাটাই তো অনিয়ন্ত্রণ, আর অনিয়ন্ত্রিত কোনো কিছুই ভালো না, সব কিছুই বেপরোয়া। তাই এটা হলো দশ নম্বরের গলি, মানে মোড় দিয়া ঘুইরা এখন বাম সাইড দেওয়া যাব, বাম সাইড দেওয়া যায়া দশ নাম্বার আসবে। দশ নাম্বার আসার পর একটা অ্যাক্সেলেটার কেবিল কিনবো। একটা অ্যাক্সেলেটার কেবিল কেনার পর তারপর দেখি এটা নিজেই লাগাবো, নাইলে যদি কোনো গ্যারেজ এই জায়গা থেকে লাগাবো না। যাই হোক, অ্যাক্সেলেটার কেবিল কিনলাম। অ্যাক্সেলেটার কেবিল কিনা আসছি তো ঠিক আছে, এত জ্যাম ছিল না, কিন্তু এখন মানে গাড়ি নিয়ে কিভাবে বের হবো সেটাই বুঝতে পারতেছি না। যে আপনারা শুধু দেখেন কি পরিমাণ জ্যাম, ওই মাথা থেকে মানে ক্যামেরায় কতটুকু ধরা পারতেছে আমি বুঝতেছি না। তো ওই মাথা থেকে একবারে মানে প্রচুর জ্যাম। মানে এই জ্যামটা হয় কেন, মানে গাড়ি ঘোড়া ঘুরে তো, আর এলোপাথারি যখন গাড়িগুলো আসে তখন এইরকম মানে জটলা পাকায় যায়। যদিও রাস্তা রাস্তাটা তার ভিতরে চিকন, আর দুই সাইডে বাইক পার্কিং করতে হয়, মানে অনেকেই আসে মাল সামানা কিনতে।
যার জন্য রাস্তাটা আরও সরু হয়ে যায়। তা আমি আসলে যতটুকু চেষ্টা করি বাম সাইডে চাপায় রাখতে, আর কখনো কখনো মানে দুই লেন পার হয়ে যায়, যার ফলে এই জ্যামজটটা মানে এই ধরনের জটলা তৈরি হয়। ডাইনে পুলিশের গাড়ি, মাম কিছু মানে ইদানিং যাবৎ একটা চল চলতেছে যে পুলিশের গাড়ি, ওই যে বাসওয়ালারা অটোওয়ালারা পুলিশের গাড়িও মানে না। যাই হোক, ওই দিক না যাই। এখন আমি এই জটলা থেকে বের হইতে পারলেই হইছে। এখন এই জটলা থেকে কখন বের হবো না হবো আমরা জানি না। আপনারা যারা আসবেন সাবধানে আসবেন আর দেখবেন। এই সাইড দিয়া মনে হয় যাওয়া যাইব, দেখি এই ভিতরিটার সাইড দিয়া হ্যাঁ জায়গা আছে, হ্যাঁ আছে। যাক, জটলাটা থেকে বের হইছি। আর আমার গাড়ির ক্লাচ প্লেটটাও দুর্বল হয়ে গেছে, যেহেতু অনেক দিন হয়ে গেছে গাড়ি। আমি এটা সেকেন্ড হ্যান্ড নিছিলাম, তাও আমি নিজেই প্রায় ছয় কিলো ছয় হাজার কিলোর মতো চালায় ফেলছি। তা জিক্সারের স্টক যে ক্লাচ প্লেট, এটা লাগাবো না, এটা প্রচুর দাম পড়ে।
ভাইয়া জিক্সারের ক্লাচ প্লেট পুরো সেট আছে,
দেখি কোনো থার্ড পার্টি কোনো ক্লাচ প্লেট পাওয়া যায় নাকি জিজ্ঞাসা করি।
অ্যাসেম্বলি ফুল। M K M K
M K হবে না, এস কে হবে, এস কে, এস কে হবে।
হ্যাঁ এইচ কে দেখি
এটা না, এটা এস কে চেয়ে ভালো হবে, মানে আপনার ইর চেয়ে, এম কে চেয়ে ভালো হবে এটা। কই ঢুকলো তো ভাইয়া, ঢুকলো তো ওই ওই যে ওইটাই
ফুল অ্যাসেম্বলি কত এটা?
অ্যাসেম্বলি সাতশো
আঠারোশো।
আঠারোশো। এটা আপনার অরিজিনাল ফাইবারটা দেওয়া আছে এর ভেতরে, ক্লাস প্লেট।
এম কেটা হবে না? দেখি নিলে ঈদের পরে নিতে হবে, কারণ এখন মোবিল ড্রেন দিছি ছয়শো কিলো হয় নাই। আমারে বলছিল এই দোকানে এম কেটা পাওয়া যায়,
এম কেটা ছিল, এখন
একই দাম পাশাপাশি। এম কেটা কত?
এম কেটা একটু কম হবে।
এটা একটু বেশি।
হুম, এটা নতুন মাল আছে তো, এটা ক্লাস প্লেট আপনার অরিজিনাল ক্লাস প্লেট আর এই ক্লাস প্লেট একই ক্লাস প্লেট।
আচ্ছা।
মূলত আমার ক্লাচ প্লেট চেঞ্জ করতে হইব, অনেক দিন হয়ে গেছে। আর এটা আঠারোশো টাকার মতো চাইলো। আর দেখি একটু এক্সপিরিয়েন্স করে দেখি যে কেমন হয় লাগানোর পর। আর এটা মনে হয় ঈদের পর আমি এই ক্লাচ প্লেটের যে ফুল অ্যাসেম্বলিটা আছে ক্লাচ সেটের, এটা লাগাবো। নতুনটা তো প্রায় শুধু ক্লাচ প্লেটগুলা বা ক্লাচ প্লেটগুলোর দামই আছে ষোলোশো টাকা। আর ক্লাচ বাটি, প্রেশার প্লেট এগুলাতে প্রায় মানে প্রায় সাড়ে পাঁচের উপরে পড়ে। যাই হোক, আজকে অনেক গল্প করলাম, আড্ডা দিলাম। বাসায় যাব, বাসায় যেয়ে বেশ কিছু কাজ আছে, অ্যাক্সিলেটর কেবিলটা চেঞ্জ করব, আর যে অ্যাসেম্বলি, ক্লাস অ্যাসেম্বলি, এটার দেখি একটা সিদ্ধান্ত নিব কি করা যায়। টিল then আল্লাহ হাফেজ and stay safe and please subscribe my channel. Thank you.